নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, তৃণমূল কংগ্রেসের 29তম প্রতিষ্ঠা দিবস উদযাপন ও এলাকাবাসীকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানাতে 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পতাকা উত্তোলন ও এলাকায় বর্ণাঢ্য পথ পরিক্রমা। আজ 1 জানুয়ারি। আজ থেকে ঠিক 29 বছর আগে 1998 সালের আজকের দিনেই তৎকালীন কংগ্রেসের সঙ্গে সমস্ত সম্পর্ক ত্যাগ করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে দেখতে আজ 29 বছর হয়ে গেল। এর মাঝে 2011 সালে রাজ্যে তৎকালীন বাম সরকারের পতন ঘটিয়ে গঠিত হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে মামাটি মানুষের সরকার। আজ 29তম প্রতিষ্ঠা দিবসে 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিনটিকে উদযাপন করতে পতাকা উত্তোলন করা হয়। সঙ্গে এলাকা পরিক্রমা করেন এক বর্ণাঢ্য পদযাত্রা। কেক কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এরপর তিনি তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করলেন। তারপর পায়রা উড়িয়ে ও ফানুস উড়িয়ে প্রতিষ্ঠা দিবস উদযাপনের সূচনা করলেন। আইএনটিটিইউসির পতাকা উত্তোলন করলেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি ও উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য ও এন্টালি ও বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটর, 56 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। এই উপলক্ষে আজ উপস্থিত ছিলেন 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, 30 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকার সহ 30 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতা চিরঞ্জিত চক্রবর্তী ওরফে টুবাই সহ 30 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের মহিলা ও পুরুষ তৃণমূল কংগ্রেস কর্মীরা। এখন কড়া খবর শুনুন, আজ 29তম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে কি বললেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি ও এন্টালি বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটর মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার।
আজকে 2026-এ যে নতুন বছর শুরু হলো 1 জানুয়ারি, আর সাথে সাথে আমাদের 29তম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস বটে। এই দিনটি আমরা প্রতি বছর মহা ধুমধাম করে এলাকার সর্বস্তরের মানুষকে সাথী করে নিয়ে পালন করি। এই এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করা হয়, তাদের শুভেচ্ছা বিনিময় করা হয় এবং আগামী এই বছরটা যাতে খুব ভালোভাবে কাটায় তার মানুষের কাছে সে প্রার্থনা করি। এবছরটা আবার বিধানসভা নির্বাচনও আছে।
সর্বস্তরের মানুষের কাছে এটাই প্রার্থনা করব যে আমরা যারা পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা খুব শান্তিতে আছি, উন্নয়নের সাথে আছি। কোনো রকম মিথ্যাচার, ব্যভিচার, প্ররোচনা আমাদের মধ্যে নেই। কিছু কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যারা সবসময় মিথ্যে কথা বলে। তার মধ্যে যেটা বিশেষ করে ভারতীয় জঞ্জাল পার্টি যেটা আছে, সংস্কৃতি সমাজ সব ধ্বংস করে দিচ্ছে। সংস্কৃতি সমাজ যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে অবশ্যই এই 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার যেন পশ্চিমবাংলা সরকার করে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হন। এটাই আমাদের প্রার্থনা যে বাংলার উন্নয়ন যেভাবে এগিয়ে চলেছে, ভারতবর্ষের সমস্ত রাজ্যের থেকে আমরা এগিয়ে আছি। এটা প্রত্যেকটি বাংলার মানুষের যে অধিকার, প্রত্যেকটি বাংলার মানুষের যে রুজি রোজগার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার চেষ্টা করছে সর্বস্তরের মানুষের জন্য। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই ভাগাভাগি নয়। আমাদের নমশূদ্র বলুন, আজকে মতুয়া বলুন, আজকে অন্য অন্য শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বলুন, প্রত্যেকটি মানুষের দিকে মমতা বন্দ্যোপাধ্যায় নজর আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রতিটি মানুষের ভালো চায়। কিছু মানুষ আছে মানুষকে বিভ্রান্ত ছড়াচ্ছে, তারা মিথ্যা কথা বলছে, মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস বাংলার মানুষ এতে কোনো কান দেবে না। তাই আমি 2026-এর প্রথম দিনেই বাংলার প্রতিটি মানুষকে নতুন বছরের শুভেচ্ছা সহ এই আবেদন রাখবো যে আসুন, আমাদের বাংলা, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য আমরা যেন বজায় রাখতে পারি। কোনো মতেই কেউ যেন আমাদের বাংলা সংস্কৃতিকে ধ্বংস করতে না পারে। কারণ শান্তির বাংলা, উন্নয়নের বাংলা, সংস্কৃতির বাংলা, এটা যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, বাংলা যেন আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাতে পারে। তাই নতুন দিনে, নতুন বছরে।
স্বপন সমাদ্দারের পর আমরা চলে যাব 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের কাছে। তার মুখ থেকে শুনব 29তম প্রতিষ্ঠা দিবসে তিনিই বা কী বললেন।
প্রথমেই জানাই সবাইকে নতুন বছরের পথ চলার আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেক বছরই এই দিনটাতে যবে থেকে আমি পৌর প্রতিনিধি হিসাবে এখানে এসেছি, আমি দেখেছি মাননীয় মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার তিনি এই দিনটিকে মহা সমারোহে কর্মীদের হাত ধরে উদযাপন করে। তার ব্যতিক্রম কটা বছরেও হয়নি। আমরা সকলে মিলে, সকল কর্মীরা মিলে এই দিনটিকে প্রত্যেক বছর মহা সমারোহে আমরা উদযাপন করে থাকি। আজকের দিনটাকে আমরা পথ চলা শুরু করি। তার কারণ এটাই যে বছরের প্রথম দিন থেকে যখন পথ চলা শুরু হবে, আমাদের একটাই অঙ্গীকার থাকে মানুষের পাশে থাকা এবং মানুষের হাত ধরে কাজ করা। কারণ যখন আমি এখানে পৌরপ্রতিনিধি হিসেবে নিযুক্ত হয়েছিলাম, মানুষকে কথা দিয়েছিলাম যে আমি কাজ জানি না বা বুঝি না, আপনাদের হাত ধরেই আপনাদের সাথে নিয়ে আপনাদের কাজ করব। তার ব্যতিক্রম আজও হয়নি। তাদের হাত ধরেই আমাদের কর্মীদের সঙ্গে নিয়ে আমাদের পথ চলা শুরু হয়। এবছরের লড়াইটা আমাদের দাদা ডাক দিয়েছে যে যতই করো হামলা, জিতবে আবার বাংলা। কারণ আমাদের বাংলা আমরা সকলে মিলে আগলে রাখবে এবং আমাদের বাংলাকে জিতিয়ে আমরা আরও এগিয়ে নিয়ে যাব।
এরপর আমরা শুনব 30 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকারের কথা। শুনব 29তম প্রতিষ্ঠা দিবসে তিনিই বা কি বললেন।
প্রথমেই 2026 সালে তৃণমূল কংগ্রেসের 29তম প্রতিষ্ঠা দিবসে আমি 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অঞ্চলের সমস্ত মানুষকে শুভেচ্ছা এবং প্রণাম জানাই। 2026 সালের নির্বাচন, নির্বাচন তো হবেই, নির্বাচন নির্বাচনের মতো হবে। যদিও এই নির্বাচনকে ঘিরে কেন্দ্রীয় সরকার তার এজেন্সি নির্বাচন কমিশনকে দিয়ে নানাভাবে বাংলার মানুষের ভোটাধিকার হরণ করতে চাইছে, তথাপি বাংলার মানুষ শুধু প্রস্তুত রয়েছে দিনক্ষণ জানার জন্য। ভোটের দিন তারা ঠিক বাংলায় আবার বাংলার জনদরদি, বাংলা প্রেমী যে মুখ্যমন্ত্রী, তাকে আবার নির্বাচিত করবেন, এ বিষয়ে আমরা 100% নিশ্চিত।
আর হচ্ছে শুভেচ্ছা জানিয়ে মানুষকে কি বলবেন?
হ্যাঁ?
এলাকার মানুষকে শুভেচ্ছা জানিয়ে কি বলবেন?
এলাকা মানুষকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিন তারা ভালো থাকুক, শান্তিতে থাকুক এবং তৃণমূল কংগ্রেস তাদের সব সময় তাদের পাশে আছে, একথা বলব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন সিপিআরও, ফোন নাম্বার 9433138840 এই নাম্বারে।